আজ ৫ ফেব্রুয়ারি ক্রিস্টিয়ানো রোনালদোর ৪০তম জন্মদিন। ১৯৮৫ সালের ৫ ফেব্রুয়ারি পর্তুগালের ছোট্ট শহর মাদেইরার দরিদ্র পরিবারে মারিও ডোলোরেস দম্পতির কোল আলো করে জন্ম নেন ক্রিস্টিয়ানো রোনালদো। পুরো নাম Cristiano Ronaldo dos Santos Aveiro. Ronaldo নামটা রেখেছিলেন তার বাবা সাবেক আমেরিকান প্রেসিডেন্ট রোনাল্ডো রিগ্যানের নামের সঙ্গে মিল রেখে। ক্রিস্টিয়ানো রোনালদোর জীবনের সূচনা আর ৮-১০টা পর্তুগালের খেলোয়াড়দের মতো ছিল না। মাত্র ৩ বছর বয়সে রোনালদো সর্বপ্রথম ফুটবলের সংস্পর্শে এসেছিলেন। ছোট্ট এক রুমে চার ভাই বোনের মধ্যে সবার ছোট্ট ছেলেটা গুটিসুটি হয়ে ঘুমাতো। মাঝে মাঝে বড় ভাই বোন খেয়াল করে দেখত রোনালদো ঘুমানোর সময় ফুটবলকে আঁকড়ে ধরে ঘুমাচ্ছেন। গরিব পরিবারে বাবা মদ্যপ আর জুয়া খেলে সংসারটা যেন ধীরে ধীরে দেউলিয়া বানিয়ে ফেলেছিল। প্রতিনিয়ত অভাব যেন লেগেই ছিল। এরপর অভাবের এই পরিবারে বয়সটা ১০-এর গণ্ডি পেরোনোর আগেই কোনো উপায় না পেয়ে জীবিকার তাগিদে পাড়ার দল অ্যান্ডেরিনহার পরিচ্ছন্নতা কর্মী হিসেবে কাজ নেন। পাশাপাশি মগ্ন থাকেন ফুটবল নেশায়। তার ফুটবলের প্রতি এমন প্যাশন, দক্ষতা আর হার না মানা মানসিকতা দেখে অ্যান্ডিরনাহা দলের কর্তৃপক্ষ তাকে পছন্দ করে নিয়ে আসেন দলে। এরপর অ্যান্ডেরিনহা দলেই হয় তার ফুটবলের হাতে খড়ি। ক্রিস্টিয়ানো রোনালদোর পছন্দের ক্লাব বেনফিকা হলেও তাকে দলে নেন স্পোর্টিং সিপি। এরপর স্পোর্টিং সিপি এর হয়ে দিনকে দিন প্রতিভা আর দক্ষতার বিকাশ ঘটিয়ে নজর কাড়েন বড় বড় ক্লাবগুলোর। এরপর ২০০৩ সালে ক্রিস্টিয়ানো রোনালদোর প্রতিভায় মুগ্ধ হয়ে ১২ মিলিয়ন পাউন্ডের বিনিময়ে স্যার এলেক্স ফার্গুসন রোনালদোকে ম্যানচেস্টার ইউনাইটেডে নিয়ে আসেন। তার হাতে তুলে দেন ৭ নম্বর জার্সি, যে জার্সি পরে একটা সময় George Best, Eric Cantona, David বেকহামরা পরিধান করে মাঠ মাতিয়েছেন। সেই তো শুরু ক্রিস্টিয়ানো রোনালদোর এক যুগান্তকারী অধ্যায়। এরপর স্যার এলেক্স ফার্গুসন এর আন্ডারে গড়ে ওঠেন ভয়ানক অস্ত্র হিসেবে। দিনের পর দিন, মাসের পর মাস ফুটবলের ওই সবুজ গালিচায় দাপিয়ে বেড়ান। ওল্ড ট্রাফোর্ড যেন হয়ে ওঠে এক তরুণের অতি মানবীয় পারফরম্যান্সের সাক্ষী। রাতারাতি কয়েক সিজনের ব্যবধানে ম্যানচেস্টার ইউনাইটেডের হয়ে সব জিতে নেন, পেয়ে যান তারকা খ্যাতি। এরপর ২০০৯ সালে ম্যানচেস্টার ইউনাইটেড ছেড়ে ৮০ মিলিয়ন পাউন্ডে, যেটা তৎকালীন সময়ের রেকর্ড মূল্য ছিল বলা যায়, সেই রেকর্ড মূল্যে রিয়াল মাদ্রিদে পাড়ি জমান। সেখানে নিজেকে আরও ভয়ানক, আরও বিধ্বংসী রূপে পরিচয় করান। একের পর এক গোল করে প্রতিপক্ষকে ঘুরিয়ে দেন, হোক সেটা নিজেদের ঘরের মাঠ সান্তিয়াগো বার্নাবো কিংবা প্রতিপক্ষের ঘরের মাঠ। প্রতিপক্ষের মৃত্যু যেন বারবার এক ক্রিস্টিয়ানো রোনালদো নামে আবির্ভাব হয়। বার্সেলোনার বিপক্ষে চ্যাম্পিয়ন্স লিগে গোল করে জার্সি উঁচিয়ে ধরা, মেট্রোপলিটানোতে সিমিওনের অ্যাথলেটিকো মাদ্রিদকে বারবার গুড়িয়ে দিয়ে আসা, চ্যাম্পিয়ন্স লিগে পরাশক্তি বায়ার্ন মিউনিখ, লিভারপুল কিংবা জুভেন্টাসের বিপক্ষে দুর্দান্ত বাইসাইকেল কিকে বুফনের মতো দেওয়ালকে ভেদ করে বল জালে জড়ানো যেন সে কথাই প্রমাণ করে। সেদিনের সেই পরিচ্ছন্নতা কর্মী হিসেবে কাজ করা ছেলেটি আজ হয়েছেন ফুটবল ইতিহাসে সেরা খেলোয়াড়দের একজন। সেদিনের সেই ক্রিস্টিয়ানো রোনালদোর সময়ের সঙ্গে পাল্লা দিয়ে বয়স বেড়ে চলেছে ঠিকই, কিন্তু এখনও গায়ে কৈশোরের সেই রোনালদোর গন্ধ যেন বয়ে বেড়াচ্ছে। এখনও তার জয়ের নেশা, গোলের ক্ষুধা যেন রয়ে গেছে। দিন যাচ্ছে, মাস যাচ্ছে, আস্তে আস্তে গোটা একটা বছরও চলে যাচ্ছে, তবুও যেন রোনালদোর সেই গোলের দক্ষতায় ঘাটতির ছিটে ফোটাও দেখা যাচ্ছে না। এখনও দিব্যি গোল করেন তিনি। দেখতে দেখতে ৪০ বছরে পা রাখল। শুভ জন্মদিন রোনালদো।